বীজপুর বিধানসভায় গতকাল সেবাশ্রয় শিবিরের শুভ উদ্বোধনের পর দ্বিতীয় দিনে আজ নৈহাটি বিধানসভার গৌরীপুর মীরাবাগান ময়দান, রেলওয়ে ময়দান ও কাপা চাকলা পঞ্চায়েত অঞ্চলে আয়োজিত হল সেবাশ্রয় শিবিরের। আমরা প্রথম অবস্থায় তুলে ধরব নৈহাটি বিধানসভার গৌরীপুর মীরাবাগান ময়দানের সেবাশ্রয় ক্যাম্পের চিত্র।
দ্বিতীয় দিনের সেবাশ্রয় নৈহাটি মীরাবাগান ময়দান ও রেলওয়ে ময়দান। এই মতো মুহূর্তে রয়েছে আমি নৈহাটির মীরাবাগান ময়দানে রয়েছেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি। কি বলবেন, দ্বিতীয় দিনে কীরকম সাড়া পাচ্ছেন? সকাল থেকে ভিড়।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী জন্মদিন ছিল, সেই জন্মদিন হিসেবে গতকাল উদ্বোধন হয়েছে হালিশহর রামপ্রসাদের মাঠে।
সুবোধ অধিকারী ওখানকার বিধায়ক আছেন, ওখানকার দুই চেয়ারম্যান, একটা হচ্ছে কমল অধিকারী, একটা হচ্ছে শঙ্কর ঘোষ, তাদের এতে উদ্বোধন হয়েছে। আমি ওকে শোনাই শোনাই বলেই জানি। ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের মীরাবাগান মাঠে চলছে আর রেল মাঠে চলছে, এটা 6, 7, 8, 9 চলবে, গ্রামেও চলছে। মানে অভূতপূর্ব। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে রেশন, দুয়ারে সরকার, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে হাসপাতাল। আপনি গাড়িটাই উঠে দেখুন, নেই কি গাড়িটাই। এখানে সব রকম পরিষেবা দেওয়া হচ্ছে। শুধু এইটা একটা দিনের জন্য একটা স্বাস্থ্য শিবির নয়, এটা সেবাশ্রয়, এটা চলবে কন্টিনিউ। এখান থেকে আমরা রেফার করছি, চলে যাচ্ছে রেল মাঠে, রেল মাঠ থেকে বিভিন্ন হাসপাতালে যার যার অস্ত্রোপচারের প্রয়োজন আছে, যার যার হাসপাতালে রেফার করার প্রয়োজন আছে। আমরা এখান থেকে একটু আগে একজনকে রেফার করা হলো, একটা হার্নিয়া অপারেশানে রেফার করা হলো। ঘটনা হচ্ছে আমরা সবটাই দায়িত্ব নিয়ে পার্থ ভৌমিক, এটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সৈনিক, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সংসদ, তিনি এই পথটা দেখিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সুবিধার্থে যে পরিষেবাগুলো দেওয়ার দরকার, এই পরিষেবা তার মধ্যে অন্যতম অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে তৈরি করেছিলেন। এবং আমাদের যিনি নেতা বারাকপুরের সংসদ পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক সেটাকে অনুসরণ করে, অনুকরণ করে আমাদের বারাকপুর তার সংসদীয় কেন্দ্রে তারা তিনি শুরু করেছেন, ঠিক আছে। এবং 7টা জায়গায় 7টা বিধানসভাই হবে,
এই মীরাবাগান ময়দান এবং রেলওয়ে ময়দানে আজকে সকাল থেকে অনুষ্ঠিত হচ্ছে এই কর্মসূচি, কতদিন চলবে এখানে?
এটা চলবে, এটা চলবে, এটা 15 দিন চলবে, এটা 15 দিন চলবে। খালি এটা করে আমরা শান্ত থাকবো না, এটা প্রাথমিক দায়িত্ব নিয়েছি। জটিল অস্ত্রোপচার যেগুলো প্রয়োজন আছে, যে হাসপাতাল হোক, যে নার্সিংহোম হোক, সেই জায়গায় পাঠিয়ে দেওয়া হবে, সেটা দায়িত্ব নিয়ে করবে। তার তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওষুধপত্র সব কিছু। এটা একটা ক্লাবের স্বাস্থ্য শিবির নয়, এটা একদম পার্মানেন্টলি একটা অস্থায়ী হাসপাতাল বলা যেতে পারে। এটা চলছে। দেখুন, একটা পেশেন্টকে অনেকের প্রশ্ন থাকতে পারে যে হাসপাতাল কোনো কাজ করছে না, না ভুল। এখান থেকে কলকাতায় এনআরএসে পাঠাতে গেলে একটা অ্যাম্বুলেন্স ভাড়া আছে, এখান থেকে যদি আপনি জেএনএম হাসপাতালে পাঠান একটা অ্যাম্বুলেন্স ভাড়া আছে, এবং তার ওষুধপত্র দায়িত্বটা তারা নেবে কিনা নেয়, ওষুধপত্র দায়িত্বটা পার্থ ভৌমিক এখান থেকে নিয়ে নিয়েছে। বিভিন্ন ডায়াগনোসিস সেন্টার বা কেমিস্ট্রিদের সঙ্গে আলোচনা করে তারা দায়িত্ব নিয়ে নিয়েছে,
এবং যদি অপারেশনের ব্যাপার থাকে সেটাও সম্পূর্ণ বিনামূল্যে বললেন।
একদম সম্পূর্ণ বিনামূল্যে। এটা অভূতপূর্ব জিনিস, আমার আইডিয়া ছিল না।
আচ্ছা, এখানে যারা পরিষেবা নিতে আসে চিকিৎসার জন্য প্রথম পদ্ধতি কি আছে
প্রথম পদ্ধতি এখানে দেখানো, ডাক্তারবাবুরা আছে, বিভিন্ন স্পেশালিস্ট আছে, এখানে বিভিন্ন গাইনোকোলজিস্ট আছে, এখানে বিভিন্ন ডাক্তার অর্থোপেডিক্স আছে, এখানে চোখের ডাক্তার আছে। তারা দেখছেন, দেখে টেস্ট করছেন, তোলে তাদের যা পরিষেবার প্রয়োজন, তাদের যে ওষুধ প্রয়োজন, তাদের যে ট্রান্সফারের প্রয়োজন, সব রকম পরিষেবা দেওয়া হচ্ছে।
আপনার কাছে? অশোকবাবু, একদম শেষ প্রশ্ন, ব্যারাকপুর সংসদীয় অঞ্চলে সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে, যেটা বললেন একদম অভিষেক ব্যানার্জির অনুকরণে এই সেবাশ্রয় তৈরি হয়েছে, আপনারা নেতৃত্ব হিসেবে কতটা খুশি?
আমরা তো ভীষণ খুশি, আমরা ভীষণ খুশি। আমি তো গাড়িটা দেখে খুব খুশি যে গাড়িটাই নেই কি, একটা মিনি হাসপাতাল গাড়িটায়। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে রেশন, দুয়ারে সরকার, দুয়ারে সব কিছু পৌঁছে দেওয়া মানুষের। আমি আগেই বললাম, একটা মানুষ কলকাতায় যেতে গেলে তার অ্যাম্বুলেন্স ভাড়া লাগবে, একটা মানুষ কলকাতায় যেতে গেলে তাকে হয়তো বিভিন্ন জায়গায় ধরে হাসপাতালে দেখিয়ে তার ওষুধের ব্যবস্থা করতে হবে।
তাহলে এক কথায় বলা যেতে পারে মমতা ব্যানার্জির সরকারি যেসব প্রকল্প কিংবা কর্মসূচি, আর এটা একদম দলীয় কর্মসূচি, তার সাথে মোটামুটি টেক্কা দিল।
কিন্তু দেখুন, একটা বিরোধী দলরা তারা বিভিন্ন প্রচার করছে, কিন্তু আমরা মানুষ, ওরা থাক প্রচারে আর আমরা থাকি জনগণের সঙ্গে, আমরা থাকি মানুষের রুগীর সাথে, রুগীর পরিষেবা দেওয়ার। আজকে বাংলায় মানুষ বিনা খাদ্যে কেউ মরছে না। আপনি চলে যান গুজরাট, বিভিন্ন জায়গায় বিনা খাদ্যে মানুষ মারা যাচ্ছে। এখনও গুজরাটে চলে গিয়ে দেখবেন 1% 2% মানুষ দুবেলা খেতে পায় না, 10% মানুষ একবেলা খায়। কিন্তু বাংলার মানুষ তো সেটা নয়। এখানে ডাক্তারবাবুরা কত খুশিতে কাজ করছেন, ওরা হাসপাতালে অন্য ব্যবস্থা করে এখানে এসে কাজ করছেন, আবার গিয়ে হাসপাতালে কাজ করবে। 3টে মতো আমাদের ক্যাম্প চলবে। সকাল 8:30টার থেকে মীরাবাগান মাঠে এখানে পেশেন্টের ভিড়, আর একটা রেল মাঠে চলছে, ওখানে রেল মাঠেও ভিড়। এই পরিষেবাটা বিভিন্ন জায়গায়, কোথাকার পেশেন্ট কোথায় থাকে এটা দেখার দরকার নেই, তার অবস্থা কোন জায়গায় আছে দেখা নেই, পেশেন্ট পেশেন্ট।
শুনতে পারলেন নৈহাটি পৌরপ্রধান অশোক চ্যাটার্জির আমরা বক্তব্য শোনালাম। এবার আমরা শুনবো যারা পরিষেবা নিতে এসছে এখানে একদম বিনামূল্যে, সেই পরিষেবার যারা নিতে এসছে তাদের সাথে কথা বলবো, চলুন।
নাম গৌতম মাহাতো।
পরিষেবা নিতে এসছেন নাকি এটা অন্যের প্রেসক্রিপশন?
না না, এটা আমারই প্রেসক্রিপশান। আপনি প্রেসক্রিপশানে দেখতে পাচ্ছেন যে আমার নাম গৌতম মাহাতো, আমার এজ 47 বছর, আমি 10 নম্বর ওয়ার্ডে থাকি।
কেমন লাগছে এই পরিষেবা?
কেমন লাগছে মানে এটা তুলনা করা যায় না, অত যে সুন্দর পরিষেবা আমরা পাবো এটা আমি আশা করিনি। আমরা যে ঘরে বসে রেশন পাচ্ছি, ঘরে বসে মেডিসিন পাচ্ছি, ঘরে বসে ডাক্তার পাচ্ছি, সবই কিছু। মানে মমতা ব্যানার্জিকে আমি পার্সোনালি আমি আমার দিক দিয়ে জনগণ, আমার বন্ধু বান্ধবের মাধ্যমে ওনাকে ধন্যবাদ জানাতে চাইছি যে উনি যা বলেছেন তা করে দেখিয়েছেন। আমি এসছিলাম এখানে চোখ দেখাতে, আমি এসছিলাম এখানে ক্যালসিয়াম চেক করাতে, আমি এখানে এসেছিলাম প্রেশার চেক করাতে। আমি সবগুলো নিখুঁতভাবে ওনাদের ভলান্টিয়ার আমাকে দরকে পৌঁছেও দিচ্ছেন। আর ডাক্তারবাবু প্রতিটি কথা আমাদের শুনে যা উচিত স্টেপ উনি আমাদের লিখে দিচ্ছেন
এবং ওষুধও বিনামূল্যে পাচ্ছেন?
একদম ফ্রিতে, কোনো ওষুধ না বলতে কিছু নেই, সব ওষুধ আমরা ফ্রিতে পেয়েছি। আমি এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এখানকার পৌরসভার চেয়ারম্যানকে, আমাদের এমএলএ সনদ দেকে আর আমাদের এমপি পার্থ ভৌমিককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের আজকে সহযোগিতায় আমাদের মতন সাধারণ মানুষ আমরা প্রতিটি জিনিস বিনামূল্যে ঘরে বসে পেয়ে যাচ্ছি।
কোথায় থাকেন আপনি?
এইখানে 12 নম্বর ওয়ার্ডে।
সেবাশ্রয় ক্যাম্পে কখন এসছেন?
এই হাফ অ্যান আওয়ার্স বিফোর।
কি সমস্যা আপনার?
আমার চোখের এ ছিল, ছানি পড়েছে, ওটাকে কাটাবো।
আশা রাখছেন ঠিক হবেন এখানে?
হ্যাঁ, তবে এইটুকুন আমি দেখলাম কি মমতা ব্যানার্জির মাধ্যমে যে কাজটা হচ্ছে এটা প্রশংসনীয়, সরাহনীয়, এটা অতুলনীয়। এর আগে কেউ আমাদের মুখ্যমন্ত্রী অত ভালো, অত সুন্দরভাবে প্রচেষ্টা করেনি।
আপনার নাম?
বদ্রীনাথ কেশরী।
এরপর নৈহাটি রেলওয়ে ময়দানে ঠিক একই চিত্র দেখা গেল সেবাশ্রয় ক্যাম্পে চিকিৎসার জন্য আগত সকল সাধারণ মানুষের।
গৌরীপুর মীরাবাগান ময়দানের পর আমরা এই মতো মুহূর্তে নৈহাটি রেলওয়ে ময়দানে, আর এখানে সেবাশ্রয় শিবিরে রয়েছেন নৈহাটি পৌরসভার সিআইসি শেখর ভৌমিক। দাদা, কীরকম সাড়া পাচ্ছেন সকাল থেকে?
অভূতপূর্ব সাড়া। আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক এবং আমাদের যা মাননীয় বিধায়ক সনৎ দে, যার তত্ত্বাবধানে এবং যার উদ্যোগে আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক এই সেবাশ্রয় প্রকল্প যেটা করেছেন, আমাদের নৈহাটি বিধানসভায় তো তিনটে জায়গায় হচ্ছে, একটা কাপাতে, গৌরীপুরে আর রেলমাঠে। সকাল থেকে তিনটে জায়গাতেই প্রচুর মানুষ ভিড় করছেন, আসছেন, তাদের পরিষেবা নিচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সেবাশ্রয়ে এখানে এসে মানুষগুলো যেন একটা নির্ভরতার একটা জায়গা, একটা ভরসার জায়গা খুঁজে পাচ্ছেন এবং চিকিৎসার সমস্ত রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছেন এবং সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ থেকে আরম্ভ করে যে কোনো টেস্ট বলুন বা এর পরেও যদি কখনো কোনো বিষয় সার্জারি সংক্রান্ত বিষয় থাকে, সম্পূর্ণটাই একদম নিখরচায় এই ক্যাম্পগুলো থেকে হচ্ছে। প্রচুর মানুষ আসছে সকাল থেকে, মানে আজকে এখন একটা প্রায় বাজে, দেখুন এখন অবধি আমাদের এই রেজিস্ট্রেশন ক্যাম্প থেকে প্রায় শুধুমাত্র এই ক্যাম্প থেকে প্রায় 311-12 জনের অলরেডি চিকিৎসা পরিষেবা আমরা এই ক্যাম্প থেকে দিতে পেরেছি। এখনও তো ঘন্টা দেড় দুয়েক বাকি আছে।
আমাদের কাছে এমনও ছবি আছে যে 7 থেকে 8 বছর ধরে তিনি ট্রিটমেন্ট করাচ্ছেন, চিকিৎসা করাচ্ছেন, তিনি সুস্থ হননি, সেবাশ্রয়ে আসার আলো দেখছেন তিনি, যেখানে হয়তো আমরা সুস্থ হতে পারবো। এই জায়গাটা আপনার নেতৃত্ব হিসেবে কীভাবে দেখছেন?
শুনুন, মানুষের এই ভরসাটাই আমাদের আশীর্বাদ। কারণ আমরা মনে করি যে সব মানুষকে যদি আমরা ভালো রাখবার চেষ্টা করতে পারি, ভালো রাখবার অঙ্গীকার করতে পারি, তাহলেই আমরা নিজেরাও ভালো থাকব। আর এটা আমাদের সামাজিক দায় এবং দায়িত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যিনি সর্বাধিনায়ক, যিনি আমাদের সেনাপতি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে যে প্রকল্প উনি চালু করেছেন, তারই অনুসারী হিসাবে আমাদের সাংসদ পার্থ ভৌমিক এবং নৈহাটির যিনি বিধায়ক, নৈহাটিতে আমাদের সনদ দে, যে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই সেবাশ্রয়টা যেভাবে ওনারা সকলের সামনে নিয়ে এসছেন, মানুষ ভীষণ ভরসা করছেন। দেখুন না, কাউন্টারগুলো এত বেলাতেও কত ভিড়। এটাই তো সবচেয়ে বড় জায়গা যে মানুষ এতটাই বিশ্বাস করে আমাদের ওপর। আমাদের কাজ এই বিশ্বাসের পরিপূর্ণভাবে তাদেরকে দেওয়া।
এই যে বিশ্বাসের কথা বলছেন শেখরদা, আপনাকে একটা স্পেসিফিক প্রশ্ন করছি, সেটা হচ্ছে বিরোধী শিবির থেকে বারবার যেটা বলা হচ্ছে নির্বাচনের আগে আইওয়াশ করাচ্ছেন আপনারা, কিন্তু এই প্রত্যেকটা শিবিরে যারা পরিষেবা নিতে আসছে তাদের ঠিক বিপরীতমুখী কথা, উল্টো কথা, পরিষেবাতে আমরা আস্থা রাখছি। এই যে পরিবর্তন কথার, এই জায়গাটা কিভাবে দেখছেন?
দেখুন, আমরা সারা বছর বিভিন্ন রকমভাবে আমরা মানুষের সঙ্গে থাকি, কারণ মানুষই আমাদের সব কিছু, মানুষের বাইরে আমাদের নিজেদেরও কোনো অস্তিত্ব নেই। সুতরাং বিরোধীরা বিরোধীদের মতন বলবে, তারা টিভিতে বলবে, তারা খবর কাগজে বলবে, তারা ফেসবুক, টুইটার এসবে বলবে, তারা মাঠে ময়দানে নেই, মানুষের পাশে নেই। মানুষ উপলব্ধি করে কে তার পাশে আছে। তো সেক্ষেত্রে তারা তাদের কথা বলুক, তাতে আমাদের কোনো যায় আসে না। আমরা মনে করি আমার ভীষণভাবে আস্থা ভরসা, শুধু আস্থা ভরসা না, মানুষ মনে করে তার প্রকৃত হিতাকাঙ্ক্ষী, তার প্রিয়জন যারা, তারা এই সেবাশ্রয় যারা করছেন, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক সনৎ দে থেকে যারা সকলে মিলে আছে, সকলে তাদেরকেই তারা আপন মনে করেন, প্রিয়জন মনে করেন।
মানুষ আস্থা ভরসা রাখছে কিন্তু।
ওই জন্যই তো এত ভরসা।
আর শুনতে পারলেন মানুষের যে ভরসা, বিরোধীদের উক্তি কিন্তু উপেক্ষা করে মানুষ ভরসা করছে সেবাশ্রয়ে, চিকিৎসা করছে এবং পরিষেবা পাচ্ছে। শুধু তাই নয়, সার্জারি থেকে শুরু করে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ওষুধপত্রের ব্যবস্থা করছেন এবং মানুষ কিন্তু যে ভরসা, যে আস্থা রাখছে সেই পথেই কিন্তু এগোচ্ছেন তৃণমূল কংগ্রেস, এমনটাই জানালেন শেখর ভৌমিক থেকে শুরু করে নৈহাটির বিধায়ক থেকে শুরু করে নৈহাটির পৌরপ্রধান এবং সাংসদ। নৈহাটি থেকে আজিজের সাথে আমি সুব্রত, আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দীর্ঘ ড্রাইভে ক্ষুধার টান কিংবা উইকেন্ডে পরিবারের সঙ্গে বাইরে খাওয়ার প্ল্যান, তাহলে হাজির হন একদম পারফেক্ট জায়গায়, কেশরী ধাবা। এখানকার মেনুতে আছে সুস্বাদু ইন্ডিয়ান কারিজ আর ঝাল মশলাদার চাইনিজ ডেলিসেসিস। সব পরিবেশন হয় ফ্রেশ ও হাইজেনিকভাবে। খাবারের পাশাপাশি রয়েছে প্রশস্ত জায়গা, ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ আর দ্রুত সার্ভিস, যাতে প্রতিটি মুহূর্ত হয় আনন্দময়। কারণ কেশরী ধাবা মানেই টেস্ট আর কোয়ালিটিতে no compromise. Keshari Dhaba, Rajendrapur, Kalyani Expressway, Mamudpur, West Bengal 743166।